আরজিকরে চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় তোলপাড় রাজ্য। পথে নেমে প্রতিবাদ জানাচ্ছেন সমাজের সর্বস্তরের ব্যক্তিরা। তবে চিকিৎসক খুনের ঘটনায় এবার পথে নেমে বিক্ষোভ দেখাতে শুরু করলো বিজেপি। আজ শ্যামনগর চৌরঙ্গি মোড়ে রাজ্য সরকারের বিরুদ্ধে তোপ দেগে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখান ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপির নেতাকর্মীরা। বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য কমিটির সদস্য সন্দীপ বন্দ্যোপাধ্যায়। শুধু শ্যামনগর নয়, ব্যারাকপুর লোকসভার বিভিন্ন প্রান্তের রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে শুরু করে বিজেপির কর্মী সমর্থকরা। তাদের দাবি, হাসপাতালের মধ্যে চিকিৎসকদের যেখানে নিরাপত্তা থাকে না, সেখানে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর আমরা পদত্যাগ দাবি করছি।
জনতা পার্টি পশ্চিমবঙ্গ শাখার আদেশ মতো প্রত্যেক জেলায় প্রত্যেকটা মণ্ডলে দুটো থেকে চারটে অবধি এক পথ অবরোধ কর্মসূচির আহ্বান করা হয়েছে। আজকে ব্যারাকপুর সাংগঠনিক জেলার অন্তর্গত নোয়াপাড়া এক মণ্ডলে মণ্ডল সভাপতি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং জেলার সম্পাদক কুন্দন সিং এর নেতৃত্বে আমরা সকলে মিলে চৌরঙ্গী শ্যামনগরের এই মোড়ে পথ অবরোধ করছি।
কি এতে কি সময় আহ, আসল যারা দোষী তারা তো ধরা পড়বে কি তাদের নামে অভিযোগ হয়নি?
দেখুন, আসল দোষীদের এতক্ষণের মধ্যে ধরা পড়া উচিত ছিল। যেভাবে মাননীয় স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো তথ্য প্রমাণ লোপের চেষ্টা করা হচ্ছে, লোপাট করার চেষ্টা করা হচ্ছে, একই সঙ্গে যেরকম ভাবে পুলিশি নিষ্ক্রিয়তা রয়েছে তার প্রতিবাদ আমরা করছি। শুধুমাত্র একজনকে ধরা হয়েছে ঘটনার পরে, কিন্তু আমরা বিশ্বাস করি এর পেছনে আরো ষড়যন্ত্রী আছে, তাদের ইমিডিয়েটলি গ্রেপ্তারি এবং পুরো ঘটনা যাতে মানুষের সামনে আসে তারই দাবিতে ভারতীয় জনতা পার্টি তথা এই পরিস্থিতিতে আজকের বর্তমান পশ্চিমবঙ্গে সাধারণ মানুষও আপনারা দেখেছেন যে গত চোদ্দ তারিখ রাত্রেবেলা কিভাবে পথে নেমে বিষয়টার বিরোধিতা করেছে। আমরা সার্বিকভাবে মানুষের সঙ্গে থেকে বিরোধী দল হিসেবে নিজেদের দায়িত্ব পালন করছি।
মুখ্যমন্ত্রী
ব্যর্থতার কারণে মুখ্যমন্ত্রী আজকে পথে নেমেছেন, তো এটা একখানা একটা অদ্ভুত পরিস্থিতি পশ্চিমবঙ্গের রাজনীতিতে তৈরি হয়েছে। যে মুখ্যমন্ত্রী, যে স্বাস্থ্যমন্ত্রী, যে পুলিশ মন্ত্রীর কারণে পুরো আজকের এই এত দেরি হচ্ছে, এত ঘটনা ঘটছে, তিনি রাস্তায় নেমে প্রতিবাদ করছেন। কিসের জন্য করছেন, কেন করছেন, সেটা পশ্চিমবঙ্গের মানুষের কাছে পরিষ্কার নয়।
আসল দোষীকে আড়াল করার জন্য কি পথে নামতে হয়েছে?
নিশ্চিতভাবে আসল দোষীকে আড়াল করা এবং পুরো ঘটনায় এর পেছনে এটা শুধুমাত্র একটা ধর্ষণ কিংবা খুনের ঘটনা নয়, আমরা বিশ্বাস করি এর পেছনে বৃহত্তর ষড়যন্ত্র এবং অনেক গোপনীয়তা রয়েছে, গোপন রহস্য রয়েছে। সার্বিকভাবে সেইটা মানুষের সামনে উঠে আসুক। বর্তমানে ডাক্তারি চিকিৎসার ভর্তি এবং ডাক্তারি পড়াশোনা সম্পর্কে বেশ কিছু ঘটনা বিভিন্ন রকম ভাবে সোশ্যাল মিডিয়ায় উঠে আসছে, সেগুলোর বাস্তবিকতা এবং সেগুলোর সত্যতা মানুষ জানতে চায়, আসল পরিস্থিতি কি মানুষ জানতে চায়, সেটা প্রকাশ্যে আনার জন্যই আমরা ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে আন্দোলনে রয়েছে।
আপনার নাম? আপনার নাম?
সন্দীপ ব্যানার্জি, রাজ্য কমিটির সদস্য, বিজেপি পশ্চিমবঙ্গ।